আমরা প্রজাতি সম্পর্কে পড়েছিলাম যে জননগতভাবে ভিন্ন, প্রজাতির ক্ষেত্রে আমাদের মনে রাখতে হচ্ছিল জননগতভাবে ভিন্ন। এবার এই যে জননগতভাবে ভিন্ন হয়ে গেল, তারা কি হলো, অনেকগুলো প্রজাতি এক জায়গায় হলো, প্রজাতিগুলো তারা একজন আরেকজনের থেকে জননগতভাবে ভিন্ন, অর্থাৎ তারা জননে অংশগ্রহণ করতে পারছে না, কিন্তু জননের ধরন বা তাদের মধ্যে জননের যে বৈশিষ্ট্য যখন অনেকগুলো প্রজাতির মধ্যে একই রকম দেখা যাচ্ছে, সেই প্রজাতিগুলোকে নিয়ে তৈরি হলো গণ। তাহলে অনেকগুলো প্রজাতি যাদের মধ্যে বৈশিষ্ট্য থাকছে একই রকমের, তারা তৈরি করছে গণ। এবার আলু, বেগুন, টমেটো এদের প্রত্যেককে নিয়ে হয় Solanum, S O L A N U M, Solanum হলো, এটা হলো একটা গণ। তেমন অনেকগুলো গণ যাদের মধ্যে একই রকমের চারিত্রিক বৈশিষ্ট্য আছে বা কাছাকাছি সাদৃশ্যযুক্ত বৈশিষ্ট্য, সেরকম অনেকগুলো গণকে নিয়ে হলো গোত্র। গোত্রের ক্ষেত্রে কিন্তু আমরা সিইএই এই জিনিস কথাটা, এই শব্দটা ব্যবহার করি। সোলেনেসিই বলবো তখন, রোজেনসিই বলবো তখন আমরা। গোত্র, এরকম অনেকগুলো সাদৃশ্যযুক্ত গোত্র এক জায়গায় তৈরি হলো বর্গ, এবং অনেকগুলো সাদৃশ্যযুক্ত বর্গ একই জায়গায় এসে তৈরি হলো এই যে শ্রেণী, অনেকগুলো শ্রেণী একই জায়গায় এসে তৈরি করলো পর্ব, এবং অনেকগুলো পর্ব একই জায়গায় আসলো, এসে তৈরি করলো রাজ্য। বা রাজ্যের মধ্যে আমাদের কি আছে, একটা উদ্ভিদ রাজ্য আছে, একটা প্রাণী রাজ্য আছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে যারা স্বভোজী, নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারছে, যাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অঙ্গজ জনন, যৌন জননের মধ্যেও যাদের সপুষ্পক উদ্ভিদের কথা আমরা বলতে পারি, এরকম অনেকগুলো বৈশিষ্ট্য থাকছে, থেকে এরা একটা রাজ্য তৈরি করছে উদ্ভিদ রাজ্য। এরা জলে থাকতে পারছে, স্থলে থাকতে পারছে, আবার ভাসমান অবস্থাতেও থাকতে পারছে। আবার আরেকটি রাজ্য হচ্ছে অ্যানিমেলিয়া বা প্রাণী রাজ্য। তাদের ক্ষেত্রে আমরা কি দেখি, তাদের মধ্যে আমরা অমেরুদণ্ডী দেখি, মেরুদণ্ডী দেখি, এবং তারা প্রথম যেটা বৈশিষ্ট্য উদ্ভিদ আর প্রাণীর মধ্যে, উদ্ভিদ স্বভোজী আর প্রাণী হচ্ছে পরভোজী। তাহলে একজন আরেকজনের ওপর নির্ভর করছে, তাই প্রাণী রাজ্যটাই পুরো আলাদা হয়ে গেল। এবার প্রাণী রাজ্য যখন আলাদা হয়ে যাচ্ছে, তখন তার মধ্যে আমি আবার আলাদা আলাদা বৈশিষ্ট্য দেখছি। উদ্ভিদের মধ্যেও যেরকম আমরা বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে এই পুরো হায়ারার্কিটাকে সাজাচ্ছি, প্রাণীদের ক্ষেত্রেও কিন্তু আমরা বৈশিষ্ট্যের ভিত্তিতেই এই হায়ারার্কিগুলো সাজাচ্ছি। এবং উদ্ভিদ প্রাণী উভয়ের ক্ষেত্রে কি থাকে, সায়েন্টিফিক নেম বা বিজ্ঞানসম্মত নাম থাকে। এই বিজ্ঞানসম্মত নাম লেখার একটা নিয়ম আছে। সেই নিয়ম আমি যদি উদ্ভিদ দেখি, উদ্ভিদ যেহেতু তোমাদের বলছি, আমি আমের যদি দেখি তাহলে আমি কি লিখব, ম্যাঙ্গিফেরা, এর নিচে আমি দাগ দেব, এই এমটাকে আমি ক্যাপিটালে লিখব, তারপরে আমি লিখব ইন্ডিকা, এই আইটাকে আমি স্মল লেটারে লিখব। তোমরা ক্লাস নাইনে এই বিষয়টা সম্পর্কে পড়ে এসেছো, সেটাই আবার ইলেভেনে রিপিট হচ্ছে, তো মনে পড়ছে আশা করি। এই যে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, এইভাবে আমরা লিখব। যখন আমরা কম্পিউটারে টাইপ করি তখন সেখানে আমরা জানি যে ইটালিক করা যায়, তাই জন্য অসুবিধা হয় না, কিন্তু হাতে লিখে আমরা এইভাবে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা লিখি। এবং এইটা হলো আমাদের পুরো হায়ারার্কিটা, ঠিক আছে। আচ্ছা, এইটা হলো উদ্ভিদের গেল। প্রাণীর ক্ষেত্রে একটা দুটো জিনিস অনেক সময় অ্যাড হয়, সেগুলো কি হয়? প্রাণীর ক্ষেত্রে আমরা দেখি যে শ্রেণী থাকে, ইনফ্রা শ্রেণী থাকে, ঠিক আছে। তারপরে আমরা উপবর্গ দেখি। উদ্ভিদের ক্ষেত্রে অতটা ওরকম ভাবে ভাগগুলো নেই, কাছাকাছি বৈশিষ্ট্য গুলোকে নিয়ে। প্রাণীর ক্ষেত্রে কিন্তু সেই জিনিসগুলো আছে। প্রাণীর ক্ষেত্রে আমরা যদি তোমার গিনিপিগের দেখি, তোমরা যদি গিনিপিগের দেখো তাহলে তোমরা প্রথমেই ওই যে রাজ্য, রাজ্যের মধ্যে কি হবে, অ্যানিমেলিয়া হবে, তারপরে একটা থাকে উপরাজ্য। আচ্ছা, এখানে আমি রাজ্য লিখেছি, ওটাকে কিন্তু জগতও বলা হয়। তাহলে জগৎ, উপজগৎ এভাবেও আমরা বলতে পারি। উপজগৎ হয় মেটাজোয়া, তারপরে পর্ব কর্ডাটা, পর্বের পরে উপপর্ব থাকে। এখানে দেখো পর্বের পরে শ্রেণী চলে এসছে, ওখানে পর্বের পরে উপপর্ব, আমি এটা গিনিপিগের বলছি। উপপর্বের পরে অধিশ্রেণী থাকে, তারপর শ্রেণী হয়। শ্রেণীকে আবার উপশ্রেণী, ইনফ্রাশ্রেণীতে ভাগ করা হয়, তারপরে বর্গ, গোত্র, গণ, প্রজাতি এগুলো দেখা যায়। তাহলে অ্যানিমেলদের ক্ষেত্রে বা প্রাণীদের ক্ষেত্রে আমি এক্সট্রা কি কি দেখলাম? উপজগৎ দেখলাম, উপপর্ব দেখছি, অধিশ্রেণী দেখছি, শ্রেণী দেখছি। মানে এইখানে এই শ্রেণীর আগেই এখান থেকে অধিশ্রেণী হয়ে যাচ্ছে। তাহলে এই জিনিসটা আরো লম্বা হবে এবং সেটা আরো বড় হবে। আমি তোমাদের একটা উদ্ভিদের বিন্যাসবিধি এরকম ভাবে হায়ারার্কি দেখিয়ে দিচ্ছি, একটা প্রাণীদের ক্ষেত্রে হায়ারার্কি দেখিয়ে দিচ্ছি। কিন্তু হায়ারার্কির ক্ষেত্রে সব থেকে যেটা মনে রাখতে হবে যে একটা প্রজাতি একটা প্রজাতির ক্ষেত্রে কিভাবে আলাদা হচ্ছে এবং তারা গণ কিভাবে তৈরি করছে, গোত্র কিভাবে তৈরি করছে। সাধারণত এইখান থেকে সে অর্থে আমরা নিটে প্রশ্ন দেখি না। নিটে যে প্রশ্নগুলো আসে কয়েকটা বিজ্ঞানসম্মত নাম আমরা আসতে দেখি, এছাড়া তাদের কিছু কিছু বৈশিষ্ট্য আসতে দেখি। উদ্ভিদ রাজ্যের যে ভাগগুলো আছে, মানে উদ্ভিদ রাজ্যকে আমরা কৃত্রিমভাবে বা জাতিজনিগতভাবে যে ভাগগুলো করেছি সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আসতে দেখি। আমি পরের ভিডিওতে উদ্ভিদ আর প্রাণীর দুটো দেখিয়ে দিচ্ছি হায়ারার্কি, তারপরেই আমি উদ্ভিদের যে বাকি জাতিগত বিন্যাস এবং কৃত্রিম শ্রেণী বিন্যাস আর তার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো বলে দিচ্ছি। তোমাদের এনসিইআরটি থেকে এই চ্যাপ্টারটা কিন্তু পুরোটাই ইম্পর্টেন্ট বিষয় মার্ক করা হয়ে গেছে, তোমরা অবশ্যই সেটা দেখে নিও। আজকের ক্লাস এই পর্যন্ত।